নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রাখি স্পেশাল ছানার পায়েসের রেসিপি নিয়ে। একদম সহজভাবে ঘরোয়া উপকরণে বানাবো। আর রেসিপিটা দেখার আগে অবশ্যই করে কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকে আমার রেসিপি দেওয়ার ডেট নেই, তবুও রাখি স্পেশাল ভিডিওর জন্যই আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা সকলে ফুল ভিডিও ওয়াচ করবে এবং লাইক দিয়ে দেখা শুরু করবে। তো দেখো, আমি কিছুটা দুধ নিয়ে খুব ভালো করে ফুটিয়ে সেটাকে ঘন করে রেখে দিয়েছি। আর এখানে দেখো দুধ নিয়েছি, এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে ছানা কাটিয়ে নেব। আমি ছানাটা কাটিয়েছি ভিনিগার দিয়ে, তোমরা চাইলে লেবু রস দিয়েও কাটিয়ে নিতে পারো। এখানে দেখো চার পাঁচ চামচের মতো মিল্ক পাউডার নিয়েছি, তার মধ্যে গরম দুধ দিয়েছি আর এক ফোঁটা নিয়েছিলাম ফুড কালার। ফুড কালারটা দিলে এই ছানার পায়েসের কালারটা খুব সুন্দর আসবে, বেশ ইউনিক একটা কালার আসবে। তার জন্যই আমি এই দুধটাকে দেখো ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছি। এখানে দুধটাকে ঘন করে জাল দিয়ে রেখেছি। আর এদিকে দেখো গল্প করতে করতে ছানাটা আমাদের কাটা হয়েই গেল। ছানাটা কেটে গেলে মানে ভিনিগারটা দেওয়ার সাথে সাথে কিন্তু একদম চামচে দিয়ে বেশি করে নাড়াচাড়া যাবে না, তাহলে ছানাগুলো ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। আস্তে করে সাইড দিয়ে আমি যেভাবে করছি সেভাবে করেই ভিনিগারটা দুধের সাথে মিশিয়ে দিলেই এরকম ছানা তৈরি হয়ে যাবে। ছানাটাকে নর্মাল জলে আমি দু তিনবার ধুয়ে ফ্রিজ থেকে ভিড় বের করে নেওয়া ঠান্ডা জলের মধ্যে ছানাটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ডুবিয়ে রেখে দিতে হবে, প্রায় দশ মিনিটের মতো। তাহলেই ছানাটা কিন্তু আমাদের শক্ত হয়ে যাবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা আমাদের নরম হওয়াটাই দরকার লাগে, কিন্তু আজকে আমি বানাচ্ছি ছানার পায়েস, তাই এই রেসিপিতে ছানাটা কিন্তু একটু শক্ত হলে বেশি ভালো ভালো হয় এই ছানার পায়েসটা। এবার এই ছানাটাকে আমি দশ মিনিটের জন্য, দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। তো দেখো দশ পনেরো মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে এনেছি, বের করে রেখে দিয়েছি। এদিকে দেখো ছানাটার পুরো জলটাই আমাদের ঝরে গেছে। এবার রেসিপি আমরা শুরু করব। চলো, এখানে আমরা ড্রাই ফ্রুটস নিয়েছি, আমি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। তোমরা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে হাফ চামচের মতো নেব ঘি, গাওয়া ঘি। এই ঘিয়েতে যদি আমরা ছানাটাকে সুন্দর করে ভেজে নিই তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তার জন্যেই কিন্তু আমি ছানাটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি। দেখো ছানাটা যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। দেখো ছানাটা কেমন দানাদার তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু আমাদের প্রয়োজন ছানার পায়েস বানানোর জন্য। এর মধ্যে দু চামচের মতো চিনি আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা একটু গলে গেলেই আমি ছানাটাকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি লাইক দিয়ে ফুল ভিডিও দেখো আর অবশ্যই সাপোর্ট করে পাশে থেকে যাও। আমিও সবার পাশে থাকবো এইভাবে সাপোর্ট করে। তো দেখো এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। চাইলে তোমরা এখানে রোজ ওয়াটার ব্যবহার করতে পারো। আর ড্রাই ফ্রুটসটা দিয়ে দিয়েছি। এখানে যে কালারে মিশিয়ে দুধটা রেখেছিলাম সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এটা মিল্ক পাউডার আমি গরম দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো ছানাটাকে আমরা দিয়ে দিচ্ছি। ছানাটাকে দিয়ে বেশ খানিকক্ষণ একটু দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। দেখো এইভাবে রাখি বন্ধনে তোমরা ভাইদের বা দাদাদের ঘরে নিজের হাতে তৈরি ছানার পায়েস অতি সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে দিতে পারো। ভীষণ সহজ, বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা রেডি হয়ে যায়। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি একটা বড় বাটির মধ্যে। এটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দেখো আমরা একটু ঠান্ডা হতে এর মধ্যে কিন্তু খোয়া ক্ষীরটা আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গরম থাকতে থাকতে খোয়া ক্ষীরটা দেবে না, একটু ঠান্ডা হলে খোয়া ক্ষীরটা দিলে যখন খাওয়া হবে না মুখে পড়লে খুব ভালো লাগবে এই খোয়া ক্ষীরটা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। রাখি বন্ধনে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো কাটিও দিনটা। আজকে আসি, দেখা হবে নতুন রেসিপির সাথে, নতুন ভিডিওর সাথে। সকলে একটু সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। চলো টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, রাখির দিনটা খুব সুন্দরভাবে কাটিও। সকলকে অনেক ধন্যবাদ।